আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনি ভালো আছেন?
ভালো। তোমার ছেলে মেয়ে, ছেলে মেয়ের মা ভালো আছে?
আলহামদুলিল্লাহ, আল- আল্লাহ রাখছে ভালো।
ভালো।
বৃষ্টি, তুমি চলে যাও আজকে।
হুম।
আমি কি বলতেছি, ফাইন করে শোনো,
হুম।
হাড় ভাঙলে জোড়া লাগে, তো মন ভাঙলে জোড়া লাগে না, বুঝতে পেরেছ? সিদ্দিকার বর খুব ভালো ছিল, আমরা খুব ভালো বলতাম, কিন্তু এখন যা সমস্যা করেছে, তা ও ওই মাইজি বসে রূপা ধরি বেঁধে পীড়িত কোনোদিন হবে না। ওর যখন তালাক দিয়েছে, আর ওর যখন একবার মনেতে দিছে, তো তোমরা দিলু ওই আসবে না, ওই ওর জীবনে যেন এরকম কাজ যেন না করে, বুঝতে পেরেছ?
আমি একটু কথা বলি।
এমন জব্দ করে
আমি একটু কথা বলি। আমি একটু বলি।
এমন জব্দ, আমি কিছু বলি, আমি কিছু বলি নাই। ওর এমন জব্দ করতে হবে যেন ওর জীবনে ও দুনিয়ার বাস করবার ইচ্ছা না থাকে। কুকুরের বাচ্চা, কুকুরের বাচ্চা, তুই একটা শিক্ষিত ছেলে হয়ে তুই যা করেছিস, তাই পৃথিবীতে সমাজেও তার দিবার মতন নেই।
আচ্ছা, আমি একটা কথা বলি। দাদা যে সময় মারা গেছিল, আপনি কিন্তু অন্য জায়গায় চলে যেতে পারতেন,
হ্যাঁ। হুম
পারতেন না?
হুম
অনেক সুযোগ হয়েছে, অনেক লোক খারাপ কথা বলছে আপনার। আমরাও আহ, আহ, ছোট থেকেও শুনছি যে আপনার অনেক লোক খারাপ কথা বলছে, আর তার আগে তো বলছেই, আমরা তো জানি সব কিছু চোখ কান বুজে আলাদা নাই, আপনি আছেন এ পর্যন্ত আছেন।
হুম
লোকের কথা অসত্যি প্রমাণ হয়েছে আর আপনারটা সত্য প্রমাণ হয়েছে। আপনি যদি খারাপ থাকতেন তা এতদিন এ জায়গায় থাকতেন না, আমাদের বাড়ি থাকতেন?
হুম।
থাকতেন কি না? চলে যেতেন না এতদিন?
এবার আমি কি বলি, আমি কি বলি,
হুম।
যেটা আমার মেয়ে সে ভালোবাসত, ওই লোক যদি বলে যে তোমার বউ এইরকম, সে বিশ্বাস করতো না।
হুম।
আর আমি যদি সে কাজ না করি আমি খাবো না বা আমি বিশ্বাস করবো না। আর এ যে হাতে নাতে ধরা পড়ে গেছে, এ কাজ তুমি কি করে ধোবা? এ কি দুবার জিনিস? আর আমার তো কাকা মরে গেলে ঝড়ের আগে তো আমার তো বাইকে দেওয়ার জন্য বহুত চেষ্টা করেছে, তো সে কাজটা করতে পারিনি। আমি সে পথে ছিলাম না, আল্লাহ আমার রক্ষা করে। আর এ যে আরে দেখা চোখে আগুনের খোলে পা পুড়িয়ে দেবা, একটু পুড়িয়ে ধোবা,
এখন এটা ধরছে কেটা?
এ আগুন কি করে বাঁচাবা? ও পানি দিলেও বাঁচবে না, ও মাটির তলায় দিলেও বাঁচবে না।
আচ্ছা আচ্ছা শোনেন, এইটা নিয়ে ওরা তো কাঁচা কাজ করেছে, যত ঘাটাঘাটি করবে ওই বাচ্চাদের একটা ভবিষ্যৎ আছে, তাই না? সিদ্দিকার একটা ভবিষ্যৎ আছে, যত ঘাটাঘাটি করবে ও বাচ্চা কাচ্চা পরে এটার প্রভাব পড়বে। তাই ঘাটাঘাটি করি না, এটা গ্রামময় হয়ে যাচ্ছে না।
শোনো, ও তো মানুষ না, যাই তো মানুষ না, মানুষ যদি হতো তাহলে সন্তানের পরে অত্যাচার করতো না, কিন্তু এ তো আর কেউ ধোবার দিক করতি না।
হ্যাঁ, এখন
ও যত ধোবা তত আর ওই উস্কে উস্কে আর বেশি উঠবে, এ ধোবার কোনো দিন যাবে না।
চোখে শোনেন একটা জিনিস, চোখে না দিকে
এখন ও ও সিদ্দিকার তালাকও দিয়েছে, আর ওটাও বদনামও বাড়িয়েছে। এ ধোবার জিনিস না, এ ধোবার জিনিস তোমরা কি করে ধোবা? আর সিদ্দিকা ওখানে জীবনে সুখী হবে না, জীবনে সুখী হবে না ওখানে। ও তোমরা এখন ঠেলে চুরি যদি তোমরা ঠেলে চুরি দাও তুলে, কিন্তু ওর মনে তো সরিয়ে গেছে, আর ওর জীবনে ভালোবাসবে না, অত্যাচার করতেই থাকবে। কি হচ্ছে
না, ঠিক আছে, এটা তো লোক লোকের জানানোর কোনো দরকার নেই, আছে
এখন ওর যখন মোসড়ানি হয়ে গেছে যে আরে ভালো করে ভেঙে দাও।
না, ঠিক আছে, কিন্তু এটা তো আপনার কানে যাওয়া ঠিক হয়নি, আমার কানে আসা ঠিক হয়নি, তার আগেও তারা ছাড়াছাড়ি হওয়ার দরকার ছিল।
না না না, এটা আমরা বলতিস নি, কারণ এটা সিদ্দিকা যখন আসলো তখন মল্লিক বাড়ি ওর বোনের সামনে যখন বলা বলি করলো, আমি তো দেখি যা সারা জায়গায় পাইতারা পাইতারা করে বেড়াই, বুঝাবো। আর আমি তো শুনি ফেলেছি, আমি শুনি ফেলেছি,
তোমার কথা শুনছো তা তো যাইনি কিছু।
আমি এখন তোমার মার কাছ শুনতে যাই, এই ফেরা আমি আমি শুনে আসি বল মল্লিক বাড়িতে ওই করিমন মরিয়ে গেছ না মোস্তফার মা,
রহিম মল্লিকের বউ।
রহিম মল্লিকের বউ করিমন মরিয়ে গেছে বুঝাও। তাই আমরা দেখতে গেলাম, তাই ওই জায়গাতে শুনে আসি, আসি তোমার মার কাছ শুনতেছি এই সমাচার নাই, তুমি আমি জানি
তো এরা তো এগুলো
তোমরা।
সব জায়গায় প্রচার করাইছে, প্রচার করাইছে কেন?
হ্যাঁ এটা করেছে,
প্রচার করেছি তো আমরাই প্রচার করেছি।
প্রচার করলো,
হ্যাঁ,
প্রচারটা করলো কেনা?
তা জানলাম কি, আপনি জানলেন কোথা থেকে? প্রচার তো আমরা না করলে কেউ জানলো না, আমরাই তো করছি প্রচার।
হ্যাঁ না সিদ্দিকা, আমি তো বললে বেটি শুনে আসলাম।
তা মল্লিক বাড়ি, মল্লিক বাড়ি পর্যন্ত যখন গেছে সেটা এটা চাকলা পর্যন্ত গেছে।
ও ও তো কেস করি ফেসবুকে।
তা কেস করে ও তো ফেসবুকে ছাড়িয়ে দিয়েছে, কাইতে জানা জানি বিচার বেশি এত গোপন দেশে যাই।
না না, ফেসবুকে দেয়নি, ফেসবুকে দেয়নি, আপনি জানেন না, আমি জানি।
হ্যাঁ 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 ফেসবুকে দেশে যাই।
না না দেয়নি, এগুলো এভাবে বলিনি, আপনি শুনছেন, এগুলো দেয়নি ফেসবুকে।
ও জাকারিয়া
শোনো,
কেসে কেসে নকল না হয়ে
এক কানেতে দুই কানে, দুই কানেতে পাঁচ কানে গেলে দশ কানে উঠে যায়। কথা আর ছাপি থাকে না জীবনে, কথা আর জীবনে ছাপি থাকে না। পাঁচ কানে যখন যায় তখন কথা জীবনে ছাপি থাকে না।
এখন ওই সিদ্দিকাকে কারোর মুখ দেখাইতে পারবে না? সিদ্দিকার মেয়েরকে কিভাবে বিয়ে দেবে?
শোনো, সত্যি জয় আর মিথ্যার ক্ষয়, কিন্তু সিদ্দিকা মুখ দেখাবে কি? ও তালাক দেশে ও এসে বেরোবে, তো আবার মুখ দেখাবে কি? কি তালাক
না, তালাক দেয়নি তো, তালাক দেয়নি। হুম, না না তালাক দেয়নি, আপনারা জানেন না, তালাক দেয়নি।
তালাক দিয়ে যায় যায় তালাক মুখে তালাক দেওয়াই গেছে তো
না না দেওয়া হয়নি,
না,
না আমি জানি, আপনারা জানেন না, তালাক দেয়নি। সিদ্দিকা বললো তালাক দেওয়া হয়নি, ওই দায়িত্ব বলছে তালাক দেওয়া হয়নি।
তালাক দেয়নি।
তালাক হয়ে গেছে আল্লাহ।
হুম,
মানে কই সালা হয়ে আল্লাহ নাই।
পৃথিবীর সবাই তো ভাবে যে কত সিদ্দিকা এমনি তালাক হয়ে গেছে, কি পারবে? বলে আবার আবার যাইবে মিথ্যা কি কুকুরের বাচ্চা, কুকুরের বাচ্চা
আল্লাহর আইন শোনেন, আল্লাহর আইন সব জায়গায় কার্যকরী হয় না, বুঝছেন? দেশের একটা প্রচলিত আইন আইন হতে।
আর ও ও ডায়েরির পা ধরতে যেতে জানাই তোমরা কুকুরের বাচ্চাটা পা ধরি সাদা মুসিবার আছে আর রাঙা সাদা কুকুরের গায়ে আছে, ওই কুকুরের বাচ্চা
যাবে।
তো কি করে যে যে অন্যায় করেছে তো ওতে কিভাবে জোড়া তালি দেবা, আর ওতে কিভাবে তোমার তালি দিল কোনোদিন টেকে?
ভাগ্নিটার কাছে শোনো মোবাইলে
হ্যাঁ তোমরা ভাই, তুমি তো দু হাত দূরে থাকো, ওই মানুষের কানে কানে যাও, আর আমরা গ্রামে বসে সব জানি। আমার গা চোখে আর তুলো দিয়ে না, আর কানে আর তুলো দিয়ে না, বুঝতে পেরেছ? কানে তুলো দিলে বন্ধ হয়ে যায়, শোনা যায় না, আর চোখে তুলো দিলে দেখা যায় না। তা আমরা সব জানি, সব বুঝি।
নজরুল নুরুল আমিন
হাইসি না ভাই, হাইসি না, জোড়া তালি দিলে কোনোদিন টেকে না। একবার যদি চামড়া উঠায় তো ওই ফিরে নতুন চামড়া যখন বস্ত্র গায়ে লাগে, সে চামড়ার কোনো দাম নেই,
ভাগ্নিটার কাছে নিজে সমাজের মোবাইল
ওই সে চামড়ার কোনো দাম নেই। আসল চামড়া কেনার হলে নকল চামড়ার কোনো দাম নেই। আমি কথা কোন কথিছি কানে রেখে, কিন্তু তোমার ভাগ্নিটার কাছে শুনে যাবো যে কি অবস্থা,
মোবাইল।
কি অবস্থা। ও মানুষ কুকুর বাচ্চা, শুয়ারের বাচ্চা, ও কুকুরের বাচ্চা, শুয়ারের বাচ্চা,
দাদি নামাজ পড়তে যাবো, বুঝছেন?
যে মাইয়ের বড় অত্যাচার করে সে বাপের জাত। তুমি খালি মেয়েটার কাছে তো শুনে যাবো যে কি অবস্থা, শোনা লাগবে না।
তো ছোট মানুষ
আবার না শুনে আমি কথাটা তোমার কানে আর দিতেছি। ও ডবল চামড়া আর দিন আর দিনে ও ভালো চামড়া তুলি নেছে। আমার কথাটা কানে করিয়ে রাখো যে হ্যাঁ দাদের কথাটা কইছে গুরুত্বপূর্ণ কথা। আমি তো মুরব্বী হয়ে গেছে, আর তো কিছু যাইনি।
ঠিক আছে তো,
আসল চামড়া যারা
ভালো থাকেন, নামাজ পড়তে যাবো দাদি। হ্যাঁ।
মিস মিস করে হাসি না, আমার কথাটা কাজে লাগবে একদিন। মিস মিস করে হাসতে চাও, আমি সব বুঝতে পারতেছি। আমি যে কোথা কোন কয়েছে তো হাসতে চাও, আমি সব বুঝতে পারছি। ওই ওই লাগাইনি চামড়ার গায়ে আর মিশিয়ে না দি। ও কুকুর বাচ্চা আমি ফাঁসি দাও, ফাঁসি দাও, শুয়ারের বাচ্চার ফাঁসি দাও। যে সন্তানের পরে ওই অত্যাচার, তার ফাঁসি দিনে দুপুর বেলা জমি করে দিলেও রাগ মেটানো। কিন্তু মানসিক চাপ, মানসিক চাপ একেবারে দিনে দুপুর বেলা দেখো, আমার আমার স্বামী হলে এত এইরকম করে দিতাম তো আমার চোখে পানি এসত না। আর গরুর তো পায় পানি দিতে চায় না, বরের মতো পায় পানি ফেলবা।
একটা মাসুম শিশু বাচ্চা যে ধরনের
হম হুম,
তো সে মেয়ে না। হ্যাঁ, এখন আমি
সিদ্দিকার মায়ের মতন একটা মাই হয় না।
আমি শুনলাম কি পুলিশ ভাষাগুলো করতে হবে। আর
সিদ্দিকার মাইয়ে হইছে আর কান্দিছে, আমরা শুনেছি।
তোমার মা কি তোমার শিখে তোমার কেউ শিখে হচ্ছে না না ভাই, কেউ
ছোট্ট বাচ্চা সিদ্দিকার মাইয়ে, ছোট্ট বাচ্চা।
কি ঘটনা হয়েছে? আমার আম্মু আমার স্কুলে ছেড়ে দিল ওই দিন, আর হলো না বাড়ি।
হম, তাহলে যে বাপ সন্তানের পরে অত্যাচার করে সে বাপের জমি দিকে যায়, সে বাপের দুনিয়া রাখতে নেই।
তারপরে শোনো, তারপরে আম্মু
দাদিটা রাখলাম, হ্যাঁ,
ও তোমার পায়ে আমার ওই জায়গায়।
আবার পরে কথা বলবো। হ্যাঁ, ভালো থাকেন।
হ্যাঁ।